আসসালামু আলাইকুম। আমি অনলাইনে ক্লাস নিচ্ছি মোহাম্মদ শামসের আলী, সহকারী শিক্ষক, বীরশ্রী পিসিনাল মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে যেখানে আছো Online Class দেখার জন্য আহ্বান জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। পাশাপাশি অভিভাবক মহল যারা আপনারা আমার এই ভিডিও ক্লাস দেখেছেন, দেখছেন বা দেখবেন, শুনছেন বা শুনবেন, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে আমি Online Class থেকে Online Class নিচ্ছি অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণী কবি জসীমউদ্দীনের লেখক পরিচিতি সম্পর্কে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা মনোযোগ সহকারে শোনো এবং তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুতি গ্রহণ করো। আমার আলোচনা থেকে যে সমস্ত নতুন শব্দগুলো আসবে, এই সমস্ত শব্দগুলো তোমরা সাথে সাথে নোট করে নেবে। এরপর আমি প্রশ্ন করব, আমার আলোচনা থেকে যারা মনোযোগ সহকারে লিখবে, শুনবে, তারাই কেবল উত্তর দিতে পারবে। তবে আমি আলোচনা করতে যাচ্ছি অষ্টম শ্রেণী বাংলা প্রথম পত্র, কবিতা হচ্ছে রূপাই। এই রূপাই কবিতাটা লিখেছেন কবি জসীমউদ্দীন। তবে ষষ্ঠ শ্রেণী থেকে, ষষ্ঠ শ্রেণী কেন, প্রাথমিক পর্যায় থেকে, প্রাথমিক বিদ্যালয় থেকে মাধ্যমিক পর্যায়, উচ্চ মাধ্যমিক পর্যায়, এমনকি স্নাতকোত্তর এবং বিশ্ববিদ্যালয় পর্যন্ত দেখা গেছে যে ওই জসীমউদ্দীনের লেখা বিভিন্ন ধরনের গল্প, কবিতা, উপন্যাস ইত্যাদি লেখা আছে। তাই আমরা প্রত্যেকেরই একটা পরিচিতি আছে। এই কবি পরিচিতি সম্পর্কে আমাদের জানা দরকার। দশম শ্রেণী, একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী, এমনকি সম্মান ক্লাস পর্যন্ত এই জসীমউদ্দীনের লেখা বাংলা বিভাগে যারা অধ্যয়ন করে তার সকলেরই জানা উচিত। এই জন্যই আমি দিয়েছি যে অষ্টম থেকে দশম শ্রেণী পর্যন্ত।
এদেশের অগণিত মানুষ যারা আজও পল্লী কবি জসীমউদ্দীনকে মনে প্রাণে ভালোবাসেন। সত্য কথা, কবি উনিশশো তিন সালে পহেলা জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুলকানা গ্রামে তার মা তার মামার বাড়িতে মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। তার বাবার বাড়ি ছিল এই একই জেলা, অর্থাৎ ফরিদপুর জেলা গোবিন্দপুর গ্রামে। ওই ফরিদপুর জেলা শহর থেকে আড়াই মাইল দূরে অবস্থিত ছিল। তবে উনিশশো তিন সালে পহেলা জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুলকানা গ্রামে তার মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার বাবার বাড়ি ছিল এই ফরিদপুর জেলার গোবিন্দপুর গ্রামে, শহর থেকে মাত্র আড়াইশো আড়াই মাইল দূরে অবস্থিত ছিল। তার পিতার নাম ছিল আনসারউদ্দিন মোল্লা। তার পুরো নাম জসীমউদ্দীনের পুরো নামটা কিন্তু তার বাবার নামের টাইটেল উপাধি দিয়ে জসীমউদ্দীন মোল্লা নামে পরিচিত তিনি। তার মাতার নাম ছিল আমেনা খাতুন ওরফে রাঙা ছোট। তার মাতার নাম আমেনা খাতুন ওরফে রাঙা ছোট। এবং তার স্ত্রীর নাম ছিলেন, জসীমউদ্দীনের স্ত্রীর নাম ছিল বেগম জসীমউদ্দীন। জসীমউদ্দীন যখনই ছোট তখন তার বাবা আনসারউদ্দিন মোল্লা তাকে তাদের গ্রামে এক হিন্দু ভদ্রলোক, নাম তার অম্বিকা পণ্ডিত, তিনি একটা পাঠশালা খুলেছিলেন। সেই পাঠশালায় তাকে ভর্তি করে দেওয়া হয়েছে। তার বাল্যজীবন, শিশুকাল এই প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে শিক্ষা জীবন তার শেষ করেন। সেই প্রাথমিক বিদ্যালয়ের নাম ছিল হিত হিতৈষী। এই হিতৈষী নামক বিদ্যালয় থেকে তার প্রাথমিক লেখাপড়া শেষ করেন। এটা ইংরেজি বিদ্যালয় ছিল। প্রাথমিক শিক্ষা সেখান থেকে শেষ করে তারপরে এই স্কুলেই আবার তার বাবা আনসারউদ্দিন মোল্লা শিক্ষকতার কাজ করতেন। মাত্র পাঁচ টাকা, তৎকালীন সময়ে মাত্র পাঁচ টাকা করে বেতন পেয়েছিলেন। তার দাদার নাম ছিল সমীরউদ্দিন মোল্লা। সমীরউদ্দিন মোল্লার অনেক বয়স হয়েছিল, সে অনেক দিন বেঁচে ছিল।
উনিশশো একুশ সালে তিনি ঈশান কলেজ থেকে প্রবেশিকা পরীক্ষা, ঈশান মাধ্যমিক বিদ্যালয় থেকে প্রবেশিকা পরীক্ষা পাশ করেন। তখনকার সময়ে এসএসসি কে বা আমরা বলি ম্যাট্রিক এসএসসি, তখনকার সময় ছিল প্রবেশিকা পরীক্ষা বলে ডাকা হতো, প্রবেশিকা পরীক্ষা পাশ করেছিল। তারপর দু হাজার চব্বিশ সালে আইএ পাশ করেন এবং উনিশশো উনত্রিশ সালে বিএ পাশ করেন রাজেন্দ্র মোহন কলেজ থেকে। আর উনিশশো বত্রিশ সালে কলকাতা থেকে তিনি এম এ পাশ করেন। যখন ছোটকাল থেকে প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত যে সময় লেখাপড়া করেন, তখনকার সময় থেকে তার একটা অভ্যাস ছিল বিভিন্ন লেখালেখি করা, বিভিন্ন ধরনের ছড়া, ছটকি ইত্যাদি তিনি ধাঁধা লিখে তখনকার সময় যে সমস্ত পত্র পত্রিকা ছাপা হতো তার মধ্যে সাহিত্যের কলামে তা দেওয়া থাকত। অনেকেই দেখা যেত পত্রিকা হাতে নিয়ে যে যে বিষয়ে তার শখ সেই বিষয়টাই আগে দেখতেন। যেটা যেমন এখন কিশোর জীবন বা যুবক জীবন যারা আছে, যুবক, তারা পত্রিকা হাতে নিয়ে খেলার খবর, ক্রিকেট খেলা বা বিভিন্ন ধরনের এই অক্ষরের মজার খেলা ইত্যাদি তিনি দেখেন। আর যারা সাহিত্য পড়ে অভ্যস্ত তারা সাহিত্যের পাঠ, আর রাজনৈতিক খবর রাজনীতিবিদরা পছন্দ করে। তো ও তো জসীমউদ্দীন যে সময় ওই সময় লেখালেখি করতেন, এই লেখালেখিতে তার দেখা গেছে যে তাকে যারা ভালোবাসত তার পত্রিকাটা নিয়েই কল্লোল নামে পত্রিকায় তার বেশি ছাপাছাপি হতো লেখাটা, পত্রিকা নিয়ে সে সমস্ত তিনি দেখতেন এবং অনেকেই উপকৃত হতেন এবং জ্ঞান অর্জন করতেন। কবিতার দুটো লাইন এইখানে দশম শ্রেণী ছাত্র অবস্থায় তিনি একটি কবিতা লিখেছিলেন, কবর নামক কবিতা। এই কবর কবিতাটা তিনি দশম শ্রেণীর যখন ছাত্র তখনই এই কবিতাটা লিখেছিলেন এবং প্রকাশ হয়েছিল। এই কবিতার লাইন দুটি এখনো মনে আছে আমার, যে এইখানে তোর দাদুর কবর ডালিম গাছের তলে।
তার দাদা নাতি কে নিয়ে সম্বোধন করে এই কবিতাটা লিখেছিলেন। এর পরবর্তীতে তার আরো অনেক উল্লেখযোগ্য লেখা লিখেছেন, কবর কবিতা, তারপরে এই প্রাথমিক বিদ্যালয়ে ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায় ইত্যাদি লেখা। তারপরে আমরা অষ্টম শ্রেণীতে যখন পড়েছি তখন একটা কবিতা লিখেছিলেন তিনি, নিমন্ত্রণ। তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ওই ছোট্ট গায়ে। আর তার গ্রামকে পছন্দ করে কেউ কেউ বেশি, শহরকে কেউ কেউ পছন্দ করে বেশি। গ্রাম এবং শহর নিয়ে অনেক সময় দেখা যায় তর্ক বিতর্ক অনুষ্ঠানও হয়ে থাকে। আমাদের সময় এগুলা তখন করতাম, কিন্তু এই জসীমউদ্দিন দেখা গেছে যে গ্রামকে নিয়ে বেশিরভাগ তিনি লেখালেখি করেছেন। গ্রামে যে আমরা বাস করি, গ্রামের আনাচে কানাচে লুকায়িত যে সমস্ত দ্রব্য সমগ্র বা জিনিসপত্রগুলো আছে, যা নাকি আমরা তাদের প্রতি খুব একটা গুরুত্ব দিই না, অবহেলা অবজ্ঞা করি, সেদিকে তাকিয়ে তাকাইনি, কিন্তু সেইগুলা নিয়ে তিনি লেখালেখি করেছেন। যেমন গ্রামে আমরা বাস করি, কৃষক মানুষ, কৃষককে বিভিন্ন ধরনের কৃষি কাজ করি, বিভিন্ন ধরনের ফসল ফলাই, এবং আমাদের মা বোনেরা আছে ঘরে গৃহস্থালির কাজ করে, রান্না বান্নার কাজ করে, হ্যাঁ, তারপরে বিভিন্ন ধরনের নকশা তৈরি করে, খাতা সেলাই করে, শিকার বানায় বাসন কোসন উঠিয়ে রাখার জন্য, হ্যাঁ, এই সমস্ত নিয়ে তিনি অপরূপ বস্তুকে রূপের মাধ্যমে, তার লেখনীর ভাষা রূপের মাধ্যমে তিনি প্রকাশ করেছেন বলেই এই কবি জসীমউদ্দিনকে পল্লী কবি নামে নামকরণ করা হয়েছে। এই জন্যই তাকে কবি জসীমউদ্দিনকে বলা হয় পল্লী কবি। তাই পল্লীতে যে সমস্ত মা বোনেরা আছে তাদেরকে নিয়ে তিনি একটা কবিতা লিখেছেন, পল্লী জননী, এবং সবার মুখে হাসবো আমি, এর একটা কবিতা লিখেছেন, সবার সুখে হাসবো আমি, সবার দুঃখে আবার কাঁদবো আমি, এরকম একটা কবিতা লিখেছেন। ছোটদের জন্য ঝিঙে ফুল ঝিঙে ফুল, হ্যাঁ, আমরা যে তরি তরকারি গাছ ঝিঙে গাছ রোপণ করি, ঝিঙে ফুল ফুটে কি সুন্দর দেখা যায়, সে সৌন্দর্যের প্রতি মুগ্ধ হয়ে এই ঝিঙে গাছকে নিয়ে তিনি একটি ঝিঙে ফুল কবিতা লিখেছেন। তারপরে আমাদের বাংলাদেশে আমরা বাঙালি, বাংলায় বারো মাস আছে। প্রথম মাস হলো বৈশাখ মাস, এরপরে জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, ছটা ঋতুতে ভাগ করা হয়েছে, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। বর্ষাকাল আসলে এই প্রকৃতির রূপ কিরকম ধারণ করে, সেই প্রকৃতির রূপ নিয়ে, বর্ষাকালের রূপ নিয়ে বর্ষার একটা কবিতা লিখেছেন, বর্ষা পল্লী বর্ষা। শহরের বর্ষাটা একরকম, শহরের রাস্তাঘাট কে থাকে, পাকা থাকে, কাদা হয় না, বেশি একটা পানি হয় না। কিন্তু গ্রামে এই আষাঢ় শ্রাবণ দুই মাস যে বর্ষাকাল, দেখা যায় কাদায় পরিপূর্ণ হয়ে যায়, মানুষ চলাচল করতে পারে না। আবার কৃষিকাজের জন্য খুবই উপযোগী। নতুন যে গাছপালা আছে তার মধ্যে নতুন গাছ পাতা গজায়, বিভিন্ন ফুল ফুটে এবং ফুলের সেই ঘ্রাণে এলাকা একেবারে মুখরিত হয়ে যায়। তার প্রতি সৌন্দর্যে আকৃষ্ট হয়ে তিনি পল্লী বর্ষা নামে একটা কবিতা লিখেছেন এবং গল্প উপন্যাস লিখেছেন। তবে ওই যে রূপাই কবিতাটা, এটা নকশিকাঁথা কাহিনী কাব্য। আমাদের গ্রামের মা বোনেরা যে বর্ষাকালে কোনো কাজ থাকে না, পুরুষেরও যখন বন্যা আসে কাজ থাকে না, ঘরে বসে তারা বিভিন্ন ধরনের কাজ করে। কেউ দেখা যায় যে আমরা মাঠে গরু চড়াই, মেষ চড়াই, মহিষ চড়াই, তা রশি তৈরি করে। এই বর্ষাকালে দেখা যায় যে বেশি বেশি করে রশি তৈরি করে পাখাইয়ে পাকিয়ে বৈঠকখানায় বসে আর গল্প গুজব করে এইগুলা কি দেরি করে রাখে, বাড়তি করে রাখে। আর মেয়েরা, প্রবাদে একটা কথা আছে, কাজ নাই কাঁথা সেলাই। অর্থাৎ শীতকাল তো আসবেই বর্ষার পরে, শীতে আমাদের ঠান্ডা থেকে রেহাই পাওয়ার জন্য মা বোনেরা কি করে, আমাদের পুরাতন কাপড় দিয়ে কিছুদিন নতুন কাপড় ব্যবহার করার পরে যখন ছেড়ে ছেড়ে যায়, ছেড়ে ছিঁড়ে যায়, তখন সেগুলা রেখে হ্যাঁ খাতা সেলাই করে ওই শীতকালে আমাদের শীত থেকে ঠান্ডা থেকে রেহাই রেহাই পাওয়ার জন্য। তাই অনেক সময় দেখা যায় যে আমাদের ছেলে মেয়ে তাদেরকে কি করা হয়, পাত্রস্থ করা হয়, অর্থাৎ বিয়ে শাদী করানো হয়। তাদেরকে বিয়ে শাদী দেওয়ার সময় ওই খাতা দিয়ে দেওয়া হয়। এই খাতাটা সুন্দর করে নকশা তৈরি করা হয়, তার মধ্যে ফুল, তার মধ্যে বিভিন্ন ধরনের ছবি অঙ্কিত করা হয়। এবং যখন এই মেয়েরা মা বোনেরা এই খাতা বর্ষাকালে ঘরে বিছিয়ে সেলাই করতে শুরু করে, তখনই দেখা যায় এই বাড়ির সেই বাড়ির আরেক মহিলা এসে আলাপ জুড়ে দেয় এবং ওই মহিলা পানের বাঠা নিয়ে কি করে মুখে মুখ মাঝে মধ্যে পান পুড়ে দেয় এবং আরেক মহিলা আসলো, আয়সা আফা খালা দাদু বলে তার দুঃখের কাহিনী এবং সুখের কাহিনী কি করে তার সাথে বলতে থাকে। এই সুখের কাহিনী শুনে যে মহিলা মা বোনেরা খাতা সেলাই করতেছে, তারা দেখা যায় যে তার দুঃখে দুঃখিত হইতেছে, তার সুখে সুখী হইতেছে। এই যে শুয়ে সুতা লাগিয়ে সেলাই করতেছে, সূচের পুরে দেখা যায় গায়ে গায়ে পরতে পরতে এই চোখের পানি পড়ে শুকিয়ে যাইতেছে। তাই এই কাহিনী নিয়ে লিখেছেন নকশি কাঁথার মাঠ এবং কত মানুষের সুখ দুঃখ হাসি কান্না এই ভরপুর এই নকশি কাঁথার মাঝে, এই নকশি কাঁথার মাঠ। আরেকটা লিখেছেন তিনি উল্লেখযোগ্য কাব্য সুজন বাইদার ঘাট। সুজন একটা মানুষের নাম, বেদে সাপ ধরে বিভিন্ন ধরনের সাপকে বসে এনে মানুষদেরকে খেলা দেখে তারা পয়সা রোজগার করে, ব্যবহার করে এবং তারা এক একটা এলাকা কিছুদিন বসবাস করে। তারা তারা নদীর তীরে নৌকা ঘাটে লাগিয়ে এক জায়গায় কিছুদিন অবস্থান করে সেই এলাকায় এই সমস্ত পয়সা রোজগার করে যখন কিছুদিন থাকার পর এখানে আর রোজগার বেশি হয় না, তখন অন্যত্র চলে যায়। তাদেরকে বলে যাযাবর। এই সুজন বাজার ঘাট, নকশিকাঁথা মাঠ ইত্যাদি তিনি রচনা করেছেন এবং পল্লী কবি এই জন্যই তাকে বলা হয়ে থাকে। যেমন অন্যান্য কবিরা, কবি কাজী নজরুল বিদ্রোহী, বিরোধিতা করে লিখেছেন বিদেশিদেরকে, তাই বিদ্রোহী এবং জাতীয় কবি। বিশ্বকবি রবি ঠাকুর, সত্যেন্দ্রনাথ দত্ত, কবি মাইকেল মধুসূদন, তারা বিদেশে প্রবাসী হয়ে তাদের যে জীবনী, তাই প্রত্যেকটা কবির জীবনী জানা আমাদের একান্ত আবশ্যক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা মনোযোগ সহকারে শুনতেছ। এই আলোচনা থেকে কিন্তু তোমাদের নৈমিত্তিক প্রশ্ন, উদ্দীপক উদ্দীপকের আলোকে সৃজনশীল প্রশ্ন, অর্থাৎ তোমরা তোমাদের মতো করে সেই প্রশ্নটা লিখবে এবং নির্দিষ্ট সময় থাকে এবং নির্দিষ্ট প্রশ্ন থাকে। এই আলোচনা থেকে শুরু করে তারপরে তোমরা আয়ত্ত করবে। দুঃখের বিষয়, যখন স্বাধীনতা হয়েছে, আমরা পাকিস্তান থেকে উনিশশো সাতচল্লিশ সালে এই ব্রিটিশ থেকে আমরা স্বাধীনতা লাভ করেছি, পাকিস্তান নামকরণ হয়েছিল। পাকিস্তানিদের সাথে যুদ্ধ করে আমরা একাত্তর সালে স্বাধীনতা লাভ করেছি। এই পাকিস্তানরা আমাদের দেশে এসে বিভিন্নভাবে অত্যাচার উৎপীড়নের মাধ্যমে দেখা গেছে যে অনেক মানুষ কি হয়েছে, হতাহত হয়েছে এবং মৃত্যুবরণ করেছে তাদের, এবং তারা এইভাবে অত্যাচার করেছে, জ্বালাও পোড়াও, ঘর বাড়ি, হ্যাঁ, আগুন ধরিয়ে দিয়েছে, মানুষ মেরে ফেলেছে। ঠিক সেই সময় এমনকি উনিশশো উনচল্লিশ সালে যে বিশ্বযুদ্ধ হয়েছিল, এই বিশ্বযুদ্ধে অনেক সৈনিক নিহত হয়েছে। সেই সৈনিকদেরকে উদ্দেশ্য করে তিনি একটা কবিতা লিখেছিলেন, উপন্যাস থেকে চয়ন করা হয়েছে, দগ্ধ গ্রাম, গ্রামে আগুন লাগিয়ে দিয়েছিলেন, রক্ত লেখা, হ্যাঁ, ইত্যাদি তিনি লিখেছিলেন। যাই হোক, তার একজন বাল্যবন্ধু ছিল হাসু, তাকে নিয়ে জঙ্গলের মধ্যে ঘোরাঘুরি করতেন, পাখির বাসা, বিভিন্ন ফলমূল ইত্যাদি। আরো অনেক স্মৃতিচারণের ঘটনা আছে, এসবগুলা একদিনে সম্ভব না। আমি যেদিনই ক্লাস নিব একটু একটু করে তোমাদেরকে সবগুলা অবগত করতে চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মনোযোগ সহকারে তোমরা শুনেছ বা শুনবে, দেখেছ বা দেখবে। এবং আজকে এই পর্যন্তই। আমি তোমরা সুস্থ দেহে সুন্দর মন বিরাজমান থাকুক এই প্রত্যাশা ব্যক্ত করে পুনরায় ধন্যবাদ দিয়ে আমি আমার Online Class এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।